কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? কিছু কমন কথা বলি, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, ডিসলাইক করবেন, শেয়ার করবেন, যা খুশি তাই করবেন, করেন। যাই হোক বন্ধুরা, আজের পেঁচাল বাদ দিয়ে চলেন শুরু করা যাক। আজকে আমরা যাব ঢাকার সাতারকুলে অবস্থিত Wonderland Amusement Park. তো চলুন শুরু করা যাক। যেতে হলে ঢাকার নতুন বাজার মাদানী অ্যাভিনিউতে আসতে হবে। এখান থেকে অটো করে সেখানে পৌঁছানো যায়। তো অটো ভাড়া জনপ্রতি মাত্র 20 টাকা করে নেয়। তো যাওয়ার রাস্তাটা গুগল স্ট্রিট ভিউর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাদানী অ্যাভিনিউ থেকে সোজা পূর্ব দিকে যেতে থাকবেন, বসুন্ধরা গেটটা পার হয়ে সামনে ইউনাইটেড ইউনিভার্সিটির দিকে যেতে থাকবেন। সেখানে দেখবেন একটা মসজিদ, বড় মসজিদ রাস্তার পাশে, সেটা ঠিক সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা দিয়ে এগোলেই ইউনাইটেড ইউনিভার্সিটি। ইউনাইটেড ইউনিভার্সিটির সামনের রাস্তা দিয়ে সোজা সামনের দিকে যেতে থাকবেন, জেলের শেষ মাথায় সামনের ডান দিকে এবং হাতের বামে এই Wonderland Amusement Park টি অবস্থিত। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমরা জনপ্রতি 100 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে পার্কের ভেতরে প্রবেশ করি। প্রবেশ করার পর সামনেই দেখতে পাই একটি কৃত্রিম ঝর্ণা, দেখে ভালোই লাগলো। ঝর্ণাটা পার হয়ে সামনের দিকে এগোচ্ছি। মোটামুটি পরিপাটি করেই সাজানো গোছানো, তবে খুব যে পরিষ্কার ছিল তা না, এটার কাজ মনে হয় আরো বাকি আছে। তো চলুন আরো সামনের দিকে এগোনো যাক। সামনের দিকে যেই দেখি যে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে, বড়রাও দু একটাতে উঠতে পারবে। যেমন ওই যে বড় চরকিটা অ্যাঙ্গেল হয়ে ঘুরে, এটাতে বড়রা ছোটরা সবাই উঠতে পারে। তো পার্কের সামনে দিয়ে এই চরকিটার ঠিক পাশেই একটা সুন্দর ঝর্ণা। ঝর্ণাটা শুরুতে বন্ধ ছিল কারণ আমরা খুব সকাল সকালে গিয়েছি। তো পরবর্তী সময় ঝর্ণাটা ছাড়ে। তো এইখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য। এই প্রত্যেকটা রাইডই আপনার জন প্রতি 100 টাকা করে প্রত্যেকটা রাইড আপনি উপভোগ করতে পারবেন বা আপনার বাচ্চা উপভোগ করতে পারবে। বেশ কয়েকটা রাইডই আছে, মোটামুটি কাউন্ট করিনি ওইভাবে। তবে আমার এখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে বেড়াবো নিরিবিলিতে, ওই কারণেই আসলে এখানে আসা। ঢাকার খুব মানে ঢাকার ভিতরে কাছে কেমন নতুন হয়েছে দেখে আসি। তো পরিবেশ যেটা দেখলাম সুন্দর, গাছগুলি এখনো বড় হয়নি, গাছগুলো বড় হলে আরো অনেক ভালো লাগবে। হয়তো শুরুর দিকের হয়তো এই জন্য, তবে শুরুর দিকে এখনো পরিপাটি করে ওরা সাজাতে পারেনি। মোটামুটি 10-এর মধ্যে আপনি 6-7 দিতেই পারেন। তো পার্কটার সামনের দিকে এগোতেই একটা জায়গা দেখলাম যেটা মোটামুটি খোলামেলা ঝিলের দিকে এই পার্কটা অবস্থিত, সাতারকুল ঝিল যেটা বলে আর কি মনে হয় সেটার দিকেই, আমি পুরোপুরি শিওর না। তো এখানে তারা পুকুরের মতন একটা জায়গা রাখছে যে এখানে মোটামুটি গোল্ড ফিশের অনেকগুলি মাছ দেখলাম। আসলে কাছ থেকে তখন ক্যামেরা দিয়ে ছবিটা তোলা হয়নি, তবে এখানে অনেকগুলি গোল্ড ফিশ মাছ পাবেন, দেখতে ভালোই লাগে। আর এখানে কায়াকিং করতে পারবেন, কায়াকিং জনপ্রতি 200 টাকা। এরপরে আমরা যেটা প্ল্যান করছি যে এখানে একটা সুইমিং পুলও আছে, আপনি চাইলে এখানে সুইমিং করতে পারবেন। তো সুইমিং পুলের চার্জটা একটু বেশি, জন প্রতি 200 টাকা করে। তো আমরা বলতে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে জন প্রতি 200 টাকা করে এখানে আসি। তবে এইখানে 2 বছরের নিচের বাচ্চাদের ফ্রি, টোটালি ফ্রি, এন্ট্রি থেকে শুরু করে সকল রাইডই তারা বাবা মার সাথে উঠতে পারবে, আলাদা করে কোনো টাকা দেওয়া লাগে না। তা আমার 2 বছর নিচের একটা বাচ্চা ছিল, প্লাস আরও 7 বছর এবং 9 বছর একটা বাচ্চা ছিল সাথে, ওদেরকে নিয়ে যাই। তো সুইমিং পুলটা মোটামুটি বেশ বড়ই ছিল, বাচ্চাদের নিয়ে খুব মজা করতে পারছি। কারণ হচ্ছে মানুষজন খুব ছিল না, ছিল না বলতে একদমই ছিল না, 2-4 জন ছিল। এমনিতে সুইমিং পুলে ভালোই লাগছে, গরম রৌদ্রোজ্জ্বল দিন ছিল, সুইমিং পুলে মজা করছি। দেখতেই পাচ্ছেন আমরা বাচ্চাদের নিয়ে বেশ মজাই করেছি সুইমিং পুলটাতে। তো সুইমিং পুলে দাপাদাপি করেছি প্রায় 2-2.5 ঘন্টা। এরপর খুব ক্ষুধা লেগে গেছে। তো ওদের একটা এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম পানিপথ। তো এই পানিপথ রেস্টুরেন্টের সামনে খুব ওয়েল ডেকোরেট করা, যে গাছগুলো এখন দেখছেন সেই গাছগুলো কিন্তু কৃত্রিম, ন্যাচারাল না, ওরা এখানে সাজাইছে। তো দেখে ভালোই লাগতেছে। তো রেস্টুরেন্টের ভিতরে আমরা গেলাম। তো রেস্টুরেন্টের ভিতরের অবস্থা বেশ মোটামুটি ভালোই লাগলো। রেস্টুরেন্টের ভিতরে এসি এবং নন এসি দুইটা প্লেসই আছে। এসিটাও মোটামুটি সুন্দর, নন এসিটা বেশি সুন্দর মনে হয়েছে আমার কাছে, কারণ এখান থেকে বাইরের ভিউটা আপনি দেখতে পারবেন। আর বাইরের ভিউটাও বেশ মোটামুটি ভালো, আমার পছন্দ হয়েছে আর কি। এটা যার যার অভিরুচি, আশা করি সবারই মোটামুটি ভালো লাগবে। কারণ রেস্টুরেন্টের এখান থেকে সাঁতারকুল ঝিলটা পুরোটাই মোটামুটি দেখা যায়। আর এখান থেকে মিষ্টি একটা সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে, যেহেতু অনেক পানি এখানে, খুব স্বাভাবিক। তবে ঝিলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ব্যাপারটা অন্যরকম হইতো। আর এই হচ্ছে আউটডোরের, মানে রেস্টুরেন্টের আউটডোর যেটা, সেটার ছাদের ডেকোরেশন, এটাও আমার কাছে বেশ ভালো লাগছে। তো এইখানে আমরা যে খাবারটা অর্ডার করছি, পরোটা এবং তান্দুরি চিকেন। প্রাইস অনুযায়ী টেস্টের ব্যাপারটা আমি বলবো 10-এর মধ্যে 7 দিব টেস্ট। তো ক্ষুধা ছিল পেটে, তাই হয়তো টেস্ট একটু ভালো লাগছে। নর্মালি গিয়ে খেলে কেমন লাগতো জানি না। আর এরপর খাবার শেষে আমরা সবাই মাঠের মতো জায়গাটায় এসে বসেছি, বসে লেকের দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ। এইভাবে করে বিকালটা পার করেছি। আর এখান থেকে মিষ্টি একটা ঠান্ডা বাতাস আসতেছিল, গরমের দিন ছিল বিধায় আমাদের বেশ ভালোই লাগছে। তো এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে ঠিক 7টার দিকে পানিপথ রেস্টুরেন্টের সামনে ওরা স্নোফল করে। তো ওইটার অ্যানাউন্সমেন্ট করার পরে আমরা সবাই চলে আসি। আমরা সহ এখানে তখন দেখি অনেক লোকজন চলে আসছে। আসলে সকালের দিকে এখানে তেমন লোক হয় না, বিকালের পরে প্রচুর লোক হয়, ভালোই লোকজন হয় এখানে তখন এই স্নোফল দেখার জন্যই আসে। তো এই স্নোফলটা বেসিক্যালি হচ্ছে ওরা সাবান পানির একটা মিশ্রণকেই থ্রো করে উপর থেকে, যেটা স্নোর মতো করে পড়ে, দেখতে মনে হয় যেন স্নোফল হচ্ছে, থেকে দেখতে ভালো লাগবে, মনে হচ্ছে স্নো আসলে বরফ পড়তেছে উপর থেকে, কিন্তু স্নো না, এটা হচ্ছে বরফ। দেখতেছেন কাছে গাছের পাতাগুলির মধ্যে লাগে আছে। তো এইখানে আরেকটা সমস্যা হয়েছে, যে সমস্যাটা আমি এটা আমি ভিডিও করতে করতে হঠাৎ করেই এই মানে এই কি বলে ফেনাটা আমার মুখে চলে যায় এবং আমার ক্যামেরাতেও পড়ে যায়, যার কারণে আমি কাশি দিতে বাধ্য হই। আমার বাচ্চার সারা শরীর এটা দিয়ে ঢেকে যে একদম পিচ্ছিল অবস্থা হয়ে যায়। এইটা আমার কাছে খুবই খারাপ লাগছে। যেটা খারাপ লাগছে ভাই সেটা তো বলবোই, সেটা দেখাবোই। এই যে দেখছেন অবস্থা আমার বাচ্চার। তো আমি বলবো যে এই ধরনের ছোট বাচ্চাদের নিয়ে যাওয়া উচিত না। আমি জানতাম না এরকম সিচুয়েশন হবে, তাহলে আমি অবশ্যই ওকে এখানে নিতাম না।
একটু বড়দের ক্ষেত্রে ঠিক আছে, যেমন এই যে বাকি দুই বাচ্চা খুব মজা করছে ওরা, ওদের কাছে খুব ভালো লাগছে। দেখছেন আমার মেয়েদের অবস্থা, একদম ওরা মাখামাখি করে ফেলছে জিনিসটা, ওরা মজা পেয়েছে। বাট আমার ছোট বাচ্চাটার একদমই বাজে অবস্থা হয়ে গেছে, ও নিঃশ্বাস প্রায় নিতে পারতেছিল না, ওর চোখ টোকে একদম বাজে সিচুয়েশন হয়েছে। তো আমি বলবো যে ছোট বাচ্চাদের নেবেন না, যেহেতু আমি শিক্ষা পাইছি। এমনিতে দেখতে ভালো লাগে দূর থেকে, এখানে দাঁড়ায় না থেকে একটু দূর থেকে এটা দেখাটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ লাইটিংটাও থাকে ওরকম। এবং এই যে ফেনা পড়তে পড়তে দেখেন গাছগুলির উপরে ফেনা জমে গেছে দেখে, দূর থেকে দেখলে মনে হবে না আসলে স্নোফল হইতেছে, তবে বেশি উপর থেকে দেখলে বুঝবেন যে উপর থেকে কিছু এরকম ফ্লো করে ফালাইতেছে আপনাদের উপরে। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন, খারাপ কোনটা হয়েছে সেটাও একটু জানাবেন কমেন্টস করে, ভালো লাগলে সেটাও কমেন্টস করে জানাবেন, আর কি কি উন্নতি করতে পারি আমার ভিডিওতে সেটাও কমেন্টস করে জানাবেন আশা করি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই ভিক্ষা করে তাই আমিও ভিক্ষা করতেছি, সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।